ফিরে এলাম বিরতির পর। বৃহস্পতিবার বিকশিত ভারত সংকল্প যাত্রার ভ্যান বা প্রচার গাড়ি আজ যাই সোনামুড়াতে এবং সেখানে পরিক্রমা করে। বিশেষ করে সোনামুড়া মহকুমার বক্সনগর ব্লকের অধীন এনসি নগর ও দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতে বিকশিত ভারত সংকল্প যাত্রার আইইসি ভ্যান পরিক্রমা করে। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক উন্নয়নমুখী প্রকল্প, তার কাজকর্ম সমস্ত কিছু আর সাধারণ মানুষের মধ্যে প্রচার করা হয় এই গাড়ির মধ্য দিয়ে। তারই সঙ্গে আজ কার্যত বিশেষ আয়োজন বিকশিত ভারত সংকল্প যাত্রাকে কেন্দ্র করে বিশেষ শিবিরের আয়োজন করা হয় আজ সোনামুড়াতে। অন্যদিকে প্রশাসনিক এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন সোনামুড়া মহকুমাতে অনুষ্ঠিত হয়। একদিকে যেরকম প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ে চলছে, অন্যদিকে বিকশিত ভারত সংকল্প যাত্রা চলছে। তাই সবকিছুকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত সোনামুড়া থেকে। কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের, শুনুন।
যশস্বী প্রধানমন্ত্রী দামোদর নরেন্দ্র মোদীজি শুধু ভারতের গর্ব নয়, সারা পৃথিবীর গর্ব। আজকে এই যে মহৎ অনুষ্ঠানের মূল উদ্দেশ্য কি? কেন্দ্রীয় প্রকল্প, রাজ্য প্রকল্প, এই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি জনগণকে আত্মনির্ভর করার প্রতিজ্ঞাবদ্ধ দুই হাজার সাত সালের সাতচল্লিশ সালের মধ্যে। বহু গুরুত্বপূর্ণ। আমরা এই ভারতবর্ষে অনেক প্রধানমন্ত্রী দেখেছি, অনেক ক্ষমতা দেখেছি, সরকার দেখেছি রাজ্য কেন্দ্রে, সেগুলো ছিল ব্যক্তি বিশেষ সরকার, দলের সরকার। এখন রাজ্যে এবং দিল্লিতে যে সরকার চলছে, এই সরকার চলছে আপামর জনগণের সরকার। নরেন্দ্র ভাই মোদীজির একটাই মন্ত্র, কি মন্ত্র? যখন নরেন্দ্র ভাই মোদীজি দুই হাজার চোদ্দ সালে প্রথম যখন প্রধানমন্ত্রী হয়, পার্লামেন্টে প্রবেশ করছে, প্রবেশ করার পর বিরোধী বন্ধুরা চিৎকার শুরু করে দিয়েছে, এই নরেন্দ্র মোদীজি আপনি ভারতবর্ষটাকে ধ্বংস করে দিচ্ছেন, আপনি ভারতবর্ষের সার্বভৌমত্ব বিনষ্ট করছেন, আপনি ভারতবর্ষের অখণ্ডতা বিনষ্ট করছেন, আপনি চাইছেন এই ভারতবর্ষের একটা জাতির ভিত্তিতে একটা রাষ্ট্র কায়েম করতে চাইছেন। তখন নরেন্দ্র ভাই মোদীজি চোদ্দ মিনিট ভাষণ রেখেছে, কি বলেছেন? বলেছে আমি ভারতীয়, ভারত তুমি আগে বাড়ো। আমার একটাই মন্ত্র, ভারতবর্ষের ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সবার অভিভাবক। আমার একটাই মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস। আজকে ভারতবর্ষে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক কর্মসূচি আজকের এই বিশেষ আয়োজনের মধ্য দিয়ে তুলে ধরলেন সংশ্লিষ্ট ব্যক্তি। তারই সঙ্গে রাজ্যে সেই একই গতিতে কাজ চলছে বলে জানালেন। তবে বিভিন্ন সরকারি প্রকল্প, বিভিন্ন সুযোগ সুবিধা আজকে প্রদান করা হয়। কার্যত সাধারণের মধ্যে বক্সনগর মহকুমার সোনামুড়া মহকুমার বক্সনগর কেন্দ্রের আজকের বিশেষ কর্মসূচির বিশেষ প্রকল্পের মধ্য দিয়ে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।